নমস্কার বন্ধুরা, আমার A~Z Vlogs-এর সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত, ভালোবাসা। আজকে আমি তৈরি করছি খুব সুস্বাদু ঝরঝরে পোলাও, সেটা হলো চিঁড়ে দিয়ে। প্রথমে আমি গাজরগুলোকে ঘি বা তেল যা খুশি তাই দিয়ে ভেজে নেবে। তার আগে দিয়ে দিয়েছি একটু গোটা গরম মশলার একটা তেজপাতা। এরপর গাজরগুলোর সাথে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ। এটা বেশ ভালো করে তবে ভেজে নিতে হবে। আর একটু দিয়ে দিলাম নুন, সবই দেবে তোমাদের পরিমাণ মতো। এরপর এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। সাথে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে। চিড়েটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এর সাথে ভালো করে আমি এটাকে বেশ নাড়িয়ে নেব। খুব সুন্দর টেস্টি একটা খাবার, জল খাবারের জন্য ভীষণ ভালো। তোমরা বাড়িতে তৈরি করে দেখবে। এরপর আমি দিয়ে দিলাম চিনি। চিনি দিয়েও ভালো করে নাড়িয়ে নেব। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপর নামানোর আগে আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করলাম। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।